Hello everyone, welcome back to Smiles with Mohor. তো আজকে Saraswati pujo, তোমরা সবাই জানো এবার কিন্তু Saraswati pujo দুটো দিন ধরে পড়েছে। মানে আজকে সানডে, আজকেও পুজো আছে, আর কালকে মানডে, কালকে সকাল 9টা 9:30 অবধি পুজোটা রয়েছে। তো আজকে আমরা যাচ্ছি মোহরের স্কুলে, মোহরের স্কুলে পুজো হচ্ছে। তবে এই বছর আমাদের বাড়িতে পুজো নেই, আমাদের অঞ্জলি নেই, কারণ হচ্ছে আমার ঠাম্মা শাশুড়ি মারা গেছেন, তো আমাদের অসুখ চলছে, এজন্য কিন্তু এই বছর আমাদের বাড়িতে কোনো পুজো নেই। তো মোহর সকাল থেকে সাজুগুজু করে শাড়ি পরাও শাড়ি পরাও করে মাতামাতি করে দিয়েছে। ও গেছিলো আমার সাথে দাদুভাইয়ের বাড়িতে, ও দাদুভাই অলরেডি একটা শাড়ি কিনে রেখেছিল, সেটা পরে সুন্দর করে সাজুগুজু করে এখনও দাদানের ঘরে বসে বসে টিভি দেখছে। তোমাদেরকে আগে ওই লুকটা দেখিয়ে দিই। এখন ওই শাড়িটা ছেড়ে উনি আবার আরেকটা শাড়ি পরে স্কুলে যাবেন। তো ফার্স্টে ওই লুকটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে মোহর সোনা, এই ড্রেসটা দাদুভাই দিয়েছে, এটা পরে সুন্দর করে সাজুগুজু করে এতক্ষণে পাড়ার সবাইকে দেখানো হয়ে গেছে। এখন পাপা যেই ড্রেসটা দিয়েছে সেই ড্রেসটা পরে সেজে গুজে মহারানী এই যে সবকিছু রেডি করা রয়েছে। আবার মেকআপ বক্স, দাদানের সাথে গিয়ে আবার এই দেখো কত তোমাদের আছে এরকম মেকআপ বক্স, কত বড় একটা মেকআপ বক্স নিয়ে এসছে। তো চলো মোহরকে এখন সাজানো শুরু করি। যে মোহর রেডি হয়ে গেছে, সুন্দর করে সাজু করেছে। ওর কিছুতেই টাইট জিনিস পছন্দ না, তো সায়াটা বেঁধেছি, সায়াতে খুব কষ্ট হচ্ছিল, তো হালকা করে দিয়েছি। এখন জানি না শাড়ি রাস্তায় খুলে যেতে পারে। বাবা দেখি একটু, এই যে কি সুন্দর চুড়ি পরেছে, গলায় হার পরেছে। চলো এবার আমরা কোথায় যাবো? স্কুলে যাবো। দেখি সবাইকে দেখিয়ে দাও, বলো সবাইকে, বলো হ্যাপি Saraswati pujo, বলো
হ্যাপি Saraswati pujo.
চল।
আমি আর পারি না, এতক্ষণ একটা শাড়ি পরছিল।
মাসি,
এই যে আমাদের ঢঙ্গনি মাসি, দাঁড়াও, উঁচু করে দিই। নেবা নাকি?
ঢাঙ্গনি মাসি আমাদের।
নেবা নাকি? নেবা?
চলো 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 চলো, আমরা চলে যাই, চলো। এই নাও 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 নাও।
এতক্ষণ একটা পড়ছে বৌদি।
আমার সোনা পাখি, এটা আমাদের, এটা আমাদের সোনা পাখি।
আমার স্বাধীনে করি আছে।
তো আমরা বেরোলাম, এখন আমরা যাচ্ছি মোহরের স্কুলে Saraswati pujo সেলিব্রেট করতে। আজকে স্কুলে ইনভিটেশন, যেহেতু পুজোটা দেরি করে লেগেছে 12টা 12:30, এই জন্য যেতেই বলেছে প্রায় 1টা 1:30টার সময়। আর এই জন্য ওর একটুখানি সাজুগুজু করে আবার পাড়ায় দেখাতে গেছে। তো চলো এখন সাজুগুজু করে আমরা অ্যাট লাস্ট বেরোচ্ছি, দেখা যাক স্কুলের পুজো কেমন হচ্ছে। তো তোমাদেরকে ব্লগে সেটাও দেখাবো, তোমরা ব্লগটা কিন্তু দেখতে থাকো।
এখন মোহরের স্কুলে চলে এসেছি। এগুলো ওদের স্কুলের বাস, এখানে ওদের সমস্ত স্পোর্টস টোর্টস হয়। আর এইটা হচ্ছে মোহরের স্কুল, ইভাঞ্জেল পাবলিক স্কুল, তাই তো? চলো চলো।
তো স্কুলে ঢুকে আমরা কিন্তু সোজা চলে এসেছি লাইব্রেরিতে। এখানেই কিন্তু সরস্বতী পুজোটা হচ্ছে। মা সরস্বতীর কাছে আশীর্বাদ নেওয়ার সময় মোহরকে আমি বলছিলাম, মোহর বলো সরস্বতী মা আমাকে বিদ্যা দাও, বুদ্ধি দাও। ও বলছে মা আমি তো এগুলো রোজ সকালবেলা বলি, এখনও বলতে হবে মা সরস্বতীকে, না হলে বিদ্যা দেবে না। বলো এবার তাহলে কি বলবো? সব কিছুর মধ্যেই ওর কিছু না কিছু প্রশ্ন লুকিয়ে থাকে।
এখানে যারা পুজোর কাজ করছেন তারা কিন্তু অ্যাকচুয়ালি স্কুলের আন্টি। এই আন্টিরাই কিন্তু বাচ্চাদেরকে ভালোবেসে সব সময় দেখাশোনা করে রাখে, তাই এরা কিন্তু মোটামুটি স্কুলের সব বাচ্চাদেরকেই চেনে। তো মোহর যখন শাড়ি পরে এসছে সবাই কিন্তু খুব আনন্দ পেয়েছে মোহরকে দেখে।
এখন চলছে মোহরের ফটো সেশন ম্যামের সাথে। বাবা, এটা শাড়ি পরে দৌড়াদৌড়ি করছে কেন?
মা, ক্যামেরার দিকে তাকাতে হয় মা, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে।
যদিও স্কুলে খাওয়া দাওয়ার আয়োজন ছিল, আমরা কিন্তু সেটাকে স্কিপ করে গেছি। স্কুল থেকে বেরিয়ে ছোটবেলার স্মৃতিচারণ করতে করতে আমরা বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। গাড়িতে না খুব সুন্দর সুন্দর গান চলছিল, আগেকার দিনের অলকা ইয়াগনিকের গান। তো গানগুলো শুনতে শুনতে মানে কোথায় যেন সেই ছোটবেলার দিনগুলোর কথা মনে পড়ছিল। ছোটবেলায় রীতিমতন ভাবতাম যে Saraswati pujo র দিন কোন শাড়িটা পরলে আমাকে বেস্ট লাগবে। তো মোহরের পাপাও ছোটবেলায় ওদের ফিলিংস, ওদের স্কুল সম্পর্কে অনেক কিছুই শেয়ার করছিল। বেশ সুন্দর গল্প করতে করতে মসলন্দপুর গোবরডাঙ্গা হয়ে এখন কিন্তু আমরা আবার বাড়ির পথেই রওনা দিয়েছি।
ইঁদুরের কাঁটা বাবা, এবারে সাপও থাকবে বাবা, সাপও থাকবে।
তো আমাদের Saraswati pujo তো এবার এরকমই কেটেছে। তোমরা কেমন কাটালে কমেন্ট করে অবশ্যই জানিও। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। তোমরা কমেন্ট করলে আমি ঠিক উত্তর দেব। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই, সবাই খুব ভালো থেকো।